আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে রায়পুরা সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে মানববন্ধন করা হয়েছে মঙ্গলবার দশ ডিসেম্বর সকালে রায়পুরা সরকারি কলেজের সামনের সড়কে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয় রায়পুরা সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত মানববন্ধনে বিগত শেখ হাসিনার সরকারের আমলে গুমের শিকার ছাত্রদলের সকল নেতাকর্মী ও সকল নাগরিকের মুক্তির দাবি এবং আওয়ামী লীগ ও শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্মমা হত্যাকাণ্ড ও নির্যাতনের শিকার ছাত্রদলের নেতাকর্মীদের নিপীড়নের ঘটনার বিচারের দাবি জানানো হয় এ সময় রায়পুরা সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক সুলতানা আহমেদ টিপু সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রনেতা শামসুর রহমান জয় আজিজুল রহমান জাগরণ মাসুম কিবরিয়া সানজিদুল তুহিন শরীফ আহমেদ মেহেদী হাসান সিয়াম আহমেদ ইমন আহমেদ সোহান সরকার তৌহিদ মুন্নামিয়া আকাশ আহমেদ সহ আরও অনেকে নরসিংদী টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ শাখা ছাত্রদলের সদস্য সচিব মইনুল ইসলাম ইফরান বক্তব্যে বলেন বিগত হাসিনা সরকারের আমলে বাংলাদেশের যত রাজনৈতিক নেতাকর্মী গুম ও হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের প্রত্যেকটি ঘটনা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী নাগরিক সমাজ ও সাংবাদিক সমাজ যারা এখনও কারাবন্দী আছে তাদের মুক্তি দিতে হবে তিনি আরও বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার সালের জাতীয় নির্বাচন থেকে দুই সালের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান পর্যন্ত সকল আন্দোলন সংগ্রামে রাজপথে ছিল ছাত্রদল অতীতের ন্যায় ভবিষ্যতেও সকল আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে সব ষড়যন্ত্র মোকাবিলা করতে প্রস্তুত আছে